অনেক কাল আগের কথা। বাগদাদ শহরে দুই ভাই থাকত। বড় ভাইয়ের নাম ছিল করিম আর ছোট ভাইয়ের নাম হাকিম। তাদের বাবা ছিলেন একজন গরিব দর্জি, যিনি কঠোর পরিশ্রম করে সংসার চালাতেন। একদিন হঠাৎ বাবা অসুস্থ হয়ে পড়লেন এবং কয়েকদিন পরেই ইন্তেকাল করলেন। দুই ভাই এতিম হয়ে গেল। বাবার মৃত্যুর পর সংসারে খুব অভাব দেখা দিল। করিমের বয়স ছিল মাত্র ২১ বছর আর হাকিমের ২৩ বছর। ঘরে খাওয়ার মতো কিছুই ছিল না। করিম খুব চিন্তিত হয়ে পড়ল এবং ভাবতে লাগল, এখন কি হবে? হাকিম বলল, ভাই, আল্লাহর ওপর ভরসা রাখো। করিম উত্তর দিল, ভরসায় পেট ভরে না। করিম সকালে উঠে সিদ্ধান্ত নিল যে সে শহরে কোনো কাজ খুঁজবে। সে ঘর থেকে বের হয়ে বাজারের দিকে রওনা হল। পথে তার এক ধনী সওদাগরের সাথে দেখা হল। সওদাগর জিজ্ঞেস করলেন, তুমি কে? করিম বলল, আমি এতিম এবং কাজ খুঁজছি। সওদাগর বললেন, আমার গুদামে চলে এসো। সওদাগর করিমকে তার গুদামে কাজ দিলেন। করিম রোজ সকাল থেকে সন্ধে পর্যন্ত পরিশ্রম করত। তাকে মাসে মাত্র ১০ দিনার দেওয়া হতো। এই টাকা খুবই কম ছিল, কিন্তু করিম তা মেনে নিয়েছিল। সে ভাবত, কিছু না থাকার চেয়ে এটা ভালো। বাড়ি এসে সে হাকিমকে বলতো, দেখো, আমার পরিশ্রমের ফলে রিজিক আসছে। হাকিম রোজ ৫ ওয়াক্ত নামাজ পড়ত এবং কুরআন তেলাওয়াত করত। সে মসজিদে গিয়ে দ্বীনের শিক্ষা লাভ করত। করিম তাকে বলতো, তুমি বসে বসে সময় নষ্ট করছ, চলো আমার সাথে কাজে। হাকিম হেসে বলতো, ভাই, জ্ঞান অর্জন করাও জরুরি, আল্লাহ আমার রিজিক এক্ষুনি দেবেন। করিম এই কথায় রেগে যেত। একদিন শহরে এক বড় আলেম এলেন। মানুষ তার ওয়াজ শুনতে মসজিদে জমা হল। হাকিমও সেখানে পৌঁছাল। আলেম বললেন, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার রিজিক পাঠান। পাখিরা সকালে খালি পেটে বের হয় এবং সন্ধ্যায় ভরা পেটে ফিরে আসে। হাকিমের বোন এই কথায় আলোকিত হয়ে গেল। বাড়ি এসে হাকিম করিমকে আলেমের কথা শোনাল। করিম বলল, এসব গল্প কথা, বাস্তব নয়। রিজিকের জন্য পরিশ্রম করতে হয়। আমি রোজ জান প্রাণ দিয়ে পরিশ্রম করি, তখন রুটি জোটে। তুমি শুধু বসে বসে আল্লাহ আল্লাহ করতে থাকো, দেখি কত রিজিক আসে। হাকিম চুপ করে রইল এবং হাসল। কিছুদিন পর শহরে খবর ছড়িয়ে পড়ল যে বাদশার একজন নেক আলেমের প্রয়োজন, যিনি শাহজাদাকে দ্বীনের শিক্ষা দিতে পারবেন। শহরের আলেমগণ হাকিমের নাম প্রস্তাব করলেন। হাকিম বয়সে তরুণ হলেও তার জ্ঞান ছিল গভীর। বাদশাহ হাকিমকে প্রাসাদে ডাকলেন। হাকিম ভয়ে ভয়ে প্রাসাদে পৌঁছাল। বাদশাহ তাকে অনেক প্রশ্ন জিজ্ঞেস করলেন। হাকিম সমস্ত প্রশ্নের চমৎকার উত্তর দিল। বাদশাহ খুব খুশি হলেন এবং বললেন, আজ থেকে তুমি শাহজাদার শিক্ষক, তোমাকে প্রতি মাসে ১০০ দিনার দেওয়া হবে। এই কথা শুনে হাকিম অবাক হয়ে গেল। ১০০ দিনার অনেক বড় অঙ্ক। সে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে বুঝতে পারল এটা আল্লাহর অনুগ্রহ। হাকিম বাড়ি পৌঁছে করিমকে সব কথা জানাল।
করিম এ কথা শুনে অবাক হয়ে গেল। তার চোখে মুখে বিস্ময়ের ছাপ ছিল। সে ভাবতে লাগল, আমি এত পরিশ্রম করি, তবুও 10 দিনার পাই, আর হাকিম ঘরে বসে থেকেই 100 দিনার পেয়ে গেল। করিমের মনে এখন এক অদ্ভুত দ্বন্দ্ব শুরু হল। সে রোজ সদাগরের গুদামে কাজ করত, কিন্তু তার মন বসত না। সে সব সময় এটাই ভাবতে থাকত যে হাকিম এত সহজে রিজিক কিভাবে পেল। একদিন সে সদাগরের কাছে বেতন বাড়ানোর আবেদন করল। সদাগর অস্বীকার করলেন এবং বললেন, সৌভাগ্য যে এটাও পাচ্ছ। করিম রাগে গজগজ করতে করতে বাড়ি ফিরল। হাকিম প্রাসাদ থেকে ফিরেছিল এবং খুশি মনে কুরআন পড়ছিল। করিম বলল, তোমার তো সব সহজে মিলে গেল, আমার কথা কেউ ভাবে না। হাকিম ভালোবেসে বলল, ভাই, ধৈর্য ধরো, আল্লাহ সবাইকে দেন। তুমিও নামাজ পড়ো এবং আল্লাহর উপর ভরসা রাখো। করিম বিরক্ত হয়ে নিজের ঘরে চলে গেল। রাতে করিম ঘুমাতে পারল না। সে ভাবতে লাগল, সত্যিই কি আল্লাহর উপর ভরসা করাই যথেষ্ট, নাকি পরিশ্রমও জরুরি? তার মনে হল সেও হাকিমের মতো পরীক্ষা করে দেখবে। সকালে উঠে সে নামাজ পড়তে লাগল। হাকিম এটা দেখে খুব খুশি হল এবং বলল, মাশা আল্লাহ ভাই, আল্লাহ আপনাকে হেদায়াত দান করুন। করিম কয়েকদিন নামাজ পড়ল, কিন্তু কোনো পরিবর্তন এল না। তার জীবন যেমন ছিল তেমনই রইল। সে ভাবতে লাগল, হয়তো এই পদ্ধতি শুধু হাকিমের জন্যই। সে সিদ্ধান্ত নিল যে সে কাজ ছেড়ে দেবে। যদি সত্যিই আল্লাহ রিজিক দেন, তবে তাকেও দেবেন। সে সদাগরের কাছে গিয়ে কাজ ছেড়ে দিল। সদাগর বললেন, তোমার ইচ্ছা। করিম বাড়ি এসে হাকিমকে জানালো যে সে কাজ ছেড়ে দিয়েছে। হাকিম ঘাবড়ে গিয়ে বলল, ভাই, এ কি করলে? পরিশ্রম করাও জরুরি। আল্লাহর উপর তাবাক্কুল বা ভরসা করার মানে এই নয় যে কাজই ছেড়ে দেবে। করিম বলল, তুমি বলেছিলে আল্লাহ রিজিক দেন, এখন দেখি কি হয়। প্রথম দিন করিম ঘরে বসে রইল, সে কিছুই পেল না। দ্বিতীয় দিনও কিছু হল না। তৃতীয় দিন ঘরে খাওয়ার মতো কিছুই অবশিষ্ট ছিল না। হাকিম নিজের বেতন দিয়ে খাবার আনল। করিম লজ্জিত হল, কিন্তু চুপ রইল। এক সপ্তাহ কেটে গেল, করিম কোনো কাজ পেল না। তার মন ভেঙে যেতে লাগল। সে ভাবতে লাগল, হয়তো সে ভুল করেছে। একদিন করিম মসজিদে বসেছিল, আল্লাহর কাছে দোয়া করছিল। তার চোখে পানি ছিল। সে বলছিল, হে আল্লাহ, আমি তোমার ওপর ভরসা করেছি, আমাকে পথ দেখাও। তখনই এক বৃদ্ধ ব্যক্তি সেখানে এলেন। তিনি করিমকে কাঁদতে দেখে জিজ্ঞেস করলেন, কি সমস্যা বাবা? করিম তাকে নিজের পুরো কাহিনী শোনাল। বৃদ্ধ হেসে বললেন, বাবা, তাবাক্কুল বা ভরসার মানে কর্মহীনতা নয়। আগে উট বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা করো। নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এটাই বলেছেন, পরিশ্রম করো এবং আল্লাহর কাছে আশা রাখো। রিজিক আল্লাহ দেন, কিন্তু উপায় বা মাধ্যম গ্রহণ করা জরুরি। করিম বৃদ্ধকে ধন্যবাদ জানাল এবং বাড়ির দিকে রওনা হল। পথে তার এক ব্যবসায়ীর সাথে দেখা হল, যিনি শ্রমিক খুঁজছিলেন।
ব্যবসায়ী করিমকে জিজ্ঞেস করলেন, তুমি কি কাজ করবে? করিম সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিল। ব্যবসায়ী বললেন, তোমাকে মাসে ২০ দিনার দেব। করিমের খুশির সীমা রইল না, এটা আগের চেয়ে দ্বিগুণ ছিল। বাড়ি পৌঁছে সে হাকিমকে সব জানাল। হাকিম খুব খুশি হল। দুই ভাই আল্লাহর শুকরিয়া আদায় করল। এখন করিম নামাজও পড়ত এবং পরিশ্রমও করত। জীবনে বরকত আসতে শুরু করল। কয়েক মাস কেটে গেল এবং দুই ভাইয়ের জীবন ভালোই চলছিল। করিম তার নতুন কাজে পরিশ্রমের সাথে লেগে থাকত। ব্যবসায়ী তার সততায় খুব খুশি ছিলেন। একদিন ব্যবসায়ী করিমকে ডাকলেন এবং বললেন, তুমি খুব ভালো মানুষ, আমি তোমাকে আমার অংশীদার বানাতে চাই। করিম কথা শুনে অবাক হয়ে গেল। সে ধন্যবাদ জানাল। করিম এখন ব্যবসায়ের অংশীদার হয়ে গেল। তার কাছে আগের চেয়ে বেশি সম্পদ আসতে লাগল। সে ভালো পোশাক পরতে শুরু করল এবং ভালো খাবার খেতে লাগল। হাকিম এখনও সাধারণ জীবনযাপন করত। সে তার বেতনের টাকা থেকে গরিবদের সাহায্য করত। করিম বলতো, ভাই, এখন তো আমাদের টাকা আছে, আরামে থাকো। হাকিম হেসে বলতো, এটা আল্লাহর আমানত। সম্পদ বাড়ার সাথে সাথে করিমের মনে অহংকার আসতে শুরু করল। সে ভাবতে লাগল এই সব তার পরিশ্রমের ফল। নামাজে অলসতা করতে শুরু করল এবং মসজিদে যাওয়া কমিয়ে দিল। হাকিম অনেকবার বোঝাল, কিন্তু করিম শুনল না। একদিন করিম বলল, আমার পরিশ্রমে এই সম্পদ এসেছে, আল্লাহর শুক্রিয়া তো আছে, কিন্তু আসলে এটা আমার প্রাপ্য। হাকিম কথা শুনে দুঃখ পেল। সে বলল, ভাই, এই অহংকার বিপজ্জনক। আল্লাহ যা দেন তা ফিরিয়েও নিতে পারেন, বিনয়ের সাথে থাকো। করিম হেসে বলল, তুমি চিন্তা করো না, আমি বুদ্ধিমান, নিজের সম্পদ সামলাতে জানি। হাকিম মনে মনে আল্লাহর কাছে দোয়া করল, হে আল্লাহ, আমার ভাইকে হেদায়েত দাও। একদিন শহরে দুর্ভিক্ষ দেখা দিল। বৃষ্টি হল না এবং ফসল নষ্ট হয়ে গেল। মানুষের কাছে খাওয়ার অভাব দেখা দিল। জিনিসের দাম আকাশচুম্বী হতে লাগল। ব্যবসায়ীদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হল। করিমের অংশীদার ব্যবসায়ী বলল, এখন আমাদের মাল মজুদ করে রাখা উচিত, পরে চড়া দামে বিক্রি করলে বেশি লাভ হবে। করিম একথা মেনে নিল। হাকিম যখন জানতে পারল, সে করিমকে বাধা দিল। সে বলল, ভাই, এটা জুলম, মানুষ না খেয়ে মরছে আর তুমি লাভের কথা ভাবছ, এটা হারাম উপার্জন। করিম বলল, এটা ব্যবসা, সবাই এটাই করে, তুমি অবুঝ তাই বুঝছ না। হাকিম বলল, এটা আল্লাহকে নারাজ করা। কিন্তু করিম মানল না। করিম এবং তার অংশীদার শস্য মজুত করতে লাগল। তারা শস্য কিনে গুদামে ভরে ফেলল। বাইরে গরিব মানুষ ক্ষুধায় হাহাকার করছিল, কিন্তু করিমের মনে দয়া এল না। সে ভাবতে থাকল, কিছুদিন পর দাম আরও বাড়বে। হাকিম রোজ তার জন্য দোয়া করত। এক রাতে হাকিম স্বপ্ন দেখল। স্বপ্নে এক নুরানি বৃদ্ধ বললেন, হাকিম, তোমার ভাই ভুল পথে আছে, আল্লাহ তাকে পরীক্ষা করছেন। যদি সে নিজেকে না শোধরায় তবে সব হারাবে, তাকে শেষবারের মতো বোঝাও। হাকিম ঘুম থেকে জেগে উঠল, তখন সে ঘামে ভিজেছিল। সকাল হতেই সে করিমের কাছে গেল এবং বলল, ভাই, আমি একটা স্বপ্ন দেখেছি। করিম স্বপ্ন শুনে অট্টহাসি দিল এবং বলল, এটা শুধু স্বপ্ন, তুমি ভীতু তাই এমন স্বপ্ন দেখো, আমি আমার ব্যবসা বুঝি।
হাকিমের মন ভেঙে গেল। সে শেষবারের মতো বলল, ভাই, আল্লাহকে ভয় করো, গরিবদের সাহায্য করো, এই মাল তোমার কাজে আসবে না। করিম রাগে বলল, বাজে কথা বন্ধ করো। সেই রাতেই শহরে ঝড় এলো, প্রবল বৃষ্টি শুরু হল, ঝোড়ো হাওয়া বইতে লাগল। করিমের ব্যবসায়ের গুদামটি নদীর তীরে ছিল। নদীতে বন্যা দেখা দিল, পানি গুদামে ঢুকে পড়ল, সমস্ত শস্য পানিতে ভেসে গেল এবং নষ্ট হয়ে গেল। সকালে করিম দেখতে গেল সব ধ্বংস হয়ে গেছে। করিম মাথায় হাত দিয়ে বসল, তার সমস্ত সম্পদ শেষ। করিম গুদামের সামনে দাঁড়িয়ে নিজের ধ্বংসলীলা দেখছিল, তার হাত কাঁপছিল। অংশীদার ব্যবসায়ীও এলো এবং সব দেখে কাঁদতে লাগল। সে করিমকে বলল, এইসব তোমার কারণে হয়েছে। তুমি বলেছিলে শস্য মজুদ করো, এখন আমি শেষ হয়ে গেলাম। আজ থেকে আমাদের অংশীদারিত্ব শেষ। করিম চুপ করে দাঁড়িয়ে সব শুনল। করিম বাড়ির দিকে ভারী পায়ে হাঁটা দিল। তার চোখে পানি ছিল। সে ভাবছিল, হাকিম কতবার বারণ করেছিল, সে স্বপ্নেও সতর্ক করেছিল, কিন্তু আমি অহংকারে কারও কথা শুনিনি। এখন আল্লাহ শাস্তি দিলেন। বাড়ি পৌঁছে সে হাকিমের সামনে বসে পড়ল, মাথা নিচু করে কাঁদতে লাগল। হাকিম ভালোবেসে করিমের কাঁধ চাপড়ে বলল, ভাই, কেঁদে লাভ নেই, আল্লাহর কাছে তওবা করো এবং নতুন করে শুরু করো, আল্লাহ অতি ক্ষমাশীল। করিম বলল, আমি অনেক বড় পাপ করেছি, মানুষ ক্ষুধার্ত ছিল আর আমি তাদের সুযোগ নিতে চেয়েছিলাম। আল্লাহ আমাকে কিভাবে মাফ করবেন? হাকিম বলল, আল্লাহর রহমত অনেক বড়, তুমি খাঁটি মনে তওবা করো, আল্লাহ অবশ্যই মাফ করবেন। তারপর নতুন করে পরিশ্রম শুরু করো, আল্লাহ আবার রিজিক দেবেন। করিম অজু করল এবং ২ রাকাত নামাজ পড়ল। সিজদায় পড়ে আল্লাহর কাছে ক্ষমা চাইল, বলল, হে আল্লাহ, আমি গুনাহগার, আমাকে মাফ করে দাও। তার মন হালকা হল। পরের দিন করিম কাজ খুঁজতে শুরু করল, কিন্তু কোনো কাজ পেল না। শহরে দুর্ভিক্ষের কারণে ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল, মানুষ নিজেরাই কষ্টে ছিল। অনেক দিন কেটে গেল, কোনো কাজ জুটল না। করিম চিন্তিত হতে লাগল। হাকিম তার বেতন দিয়ে দুজনের খরচ চালাত। করিম লজ্জিত ছিল, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখল। একদিন করিম মসজিদের বাইরে বসেছিল। এক বৃদ্ধা সেখান দিয়ে যাচ্ছিলেন। তার হাতে ভারী বোঝা ছিল। তিনি হাঁটতে হাঁটতে পড়ে গেলেন। করিম সঙ্গে সঙ্গে উঠল এবং তাকে ধরল। সে বোঝাটি তুলে নিল এবং বলল, মা, কোথায় যেতে হবে? বৃদ্ধা বললেন, বাবা, আমাকে আমার ঘর পর্যন্ত পৌঁছে দাও। করিম বোঝা তুলে তাকে বাড়ি পৌঁছে দিল। বৃদ্ধা করিমকে অনেক দোয়া দিলেন এবং বললেন, আল্লাহ তোমাকে সুখে রাখুন।
কারিম ফেরার পথে যখন যাচ্ছিল, তখন এক ব্যক্তির সাথে দেখা হল। তিনি বললেন, আমি তোমাকে দেখছিলাম, তুমি ওই বৃদ্ধাকে খুব মায়া দিয়ে সাহায্য করেছ। আমি এক কাফেলার সর্দার, আমার একজন বিশ্বস্ত লোকের প্রয়োজন, তুমি কি আমার সাথে কাজ করবে? কারিম খুশি মনে হ্যাঁ বলল। কাফেলার সর্দার বললেন, আমরা আগামী সপ্তাহে সফরে যাব, তোমাকে মালামালের হেফাজত করতে হবে, বেতন মাসে ৫০ দিনার পাবে। কারিম অবাক হয়ে গেল, এত বেতন সে কখনো পায়নি। সে আল্লাহর শুকরিয়া আদায় করল। সে বুঝতে পারল যে ভালো কাজের প্রতিদান আল্লাহ সঙ্গে সঙ্গে দেন।
বাড়ি এসে কারিম হাকিমকে সুসংবাদ শোনাল। হাকিম খুব খুশি হল এবং বলল, দেখেছ ভাই, আল্লাহ আবার দিয়েছেন। আল্লাহ কখনো তার বান্দাদের নিরাশ করেন না। যে তওবা করে আল্লাহ তাকে নতুন সুযোগ দেন। কারিম বলল, তুমি আমাকে সাহস দিয়েছ, তাই আজ এই দিন দেখলাম। তুমি আমাকে আল্লাহর দিকে ফিরিয়ে এনেছ। দুই ভাই মিলে শুক্রিয়ার নামাজ পড়ল। কারিম এখন পুরোপুরি বদলে গেছে। সে সিদ্ধান্ত নিল যে যা কিছু আয় করবে তা থেকে গরিবদেরও দেবে। পরের সপ্তাহে কাফেলে রওনা হল। কারিম তার ভাই হাকিমকে বিদায় জানাল। হাকিম দোয়া করল, আল্লাহ সফরে তোমাকে হেফাজত করুন। কাফেলায় ২০টি উট ছিল, যার উপর দামি মালামাল বোঝাই ছিল। কারিমের দায়িত্ব ছিল মালামালের হেফাজত করা। সর্দার বললেন, পথে ডাকাতও থাকতে পারে, সতর্ক থেকো। কারিম মাথা নিচু করে আনুগত্য প্রকাশ করল। কয়েকদিনের সফর ছিল। পথে মরুভূমি আর পাহাড় ছিল। কারিম রাতে জেগে থাকত এবং মালামাল পাহারা দিত। দিনে কাফেলা চলতে থাকত। সে সময় মতো নামাজ পড়ত এবং কুরআনের আয়াত পাঠ করত। অন্য সঙ্গীরা তার নেক স্বভাব দেখে অবাক হতো। একজন বলল, কারিম, তোমাকে খুব নেক মানুষ মনে হয়। কারিম হাসল এবং চুপ রইল। চতুর্থ দিন কাফেলা এক নির্জন জায়গা দিয়ে যাচ্ছিল। হঠাৎ পাহাড় থেকে ডাকাতরা আক্রমণ করল। তারা চিৎকার করে বলছিল, মাল রেখে পালাও। কাফেলার লোকজন ভয় পেয়ে গেল। সর্দার বললেন, পালিয়ে যাও এখান থেকে। কিন্তু কারিম সাহস হারাল না। সে বলল, আমরা আমানতের হেফাজত করব, আল্লাহ আমাদের সাহায্য করবেন। কারিম উচ্চস্বরে আল্লাহর নাম নিল। বাকি সঙ্গীরাও সাহস পেল। তারা লাঠি তুলে নিল এবং ডাকাতদের মোকাবিলা করল। কারিম খুব বীরত্বের সাথে লড়ল। ডাকাতরা বুঝতে পারল যে এরা সহজ শিকার নয়। কিছুক্ষণ পর ডাকাতরা পালিয়ে গেল। কাফেলার লোকেরা খুশিতে স্লোগান দিল। সর্দার কারিমকে জড়িয়ে ধরলেন এবং বললেন, তোমার সাহস আজ সবাইকে বাঁচিয়ে দিল। যদি তুমি না থাকতে তবে আমরা ধ্বংস হয়ে যেতাম। আমি তোমার উপর খুব খুশি। কারিম বলল, এ সবই আল্লাহর অনুগ্রহ। আমি শুধু আমার দায়িত্ব পালন করেছি। আমানতের হেফাজত করা প্রত্যেক মুসলমানের কর্তব্য। সর্দার মনে মনে ভাবলেন, এ সত্যিই এক খাঁটি মুমিন। কাফেলা তাদের গন্তব্যের কাছাকাছি পৌঁছে গেল। এক বড় শহরে প্রবেশ করল। সেখানে সর্দার তার মাল বিক্রি করলেন। ভালো লাভ হল। সর্দার কারিমকে ৫০ দিনার দিলেন এবং বললেন, এটা তোমার বেতন। তারপর তিনি আরও ৫০ দিনার বের করলেন, বললেন, এটা তোমার বীরত্বের পুরস্কার। কারিম ধন্যবাদ জানাল, কিন্তু পুরস্কার নিতে অস্বীকার করল। কারিম বলল, আমার শুধু আমার হক বা পাওনা চাই। আমি আমার কাজ করেছি, তার পুরস্কার আল্লাহ দেবেন। সর্দার অবাক হয়ে গেলেন। তিনি বললেন, আজকাল কেউ এত সৎ হয় না, তুমি সত্যিই বিশেষ। ঠিক আছে, যদি না নাও তবে কোনো কথা নেই, কিন্তু এখন থেকে তুমি আমার স্থায়ী সঙ্গী। প্রত্যেক সফরে তোমাকে সাথে নেব। কারিম রাজি হল এবং ফেরার সফর শুরু হল। পথে কারিম ভাবতে লাগল, জীবন কতটা বদলে গেছে। আগে অহংকার ছিল, এখন বিনয় আছে। আগে লোভ ছিল, এখন অল্পে তুষ্টি আছে। এ সবই আল্লাহর মেহেরবানি আর হাকিমের দোয়ার ফল।
এক সপ্তাহ পর সে নিজের শহরে ফিরে এলো। হাকিম তাকে দেখে খুব খুশি হল। কারিম হাকিমকে সব ঘটনা শোনাল। হাকিম আল্লাহর শুকরিয়া আদায় করল। কারিম ১০০ দিনারের মধ্যে থেকে ৫০ দিনার বের করল এবং বলল, এটা গরিবদের মধ্যে বিলিয়ে দাও, এটা আল্লাহর হক। হাকিমের চোখে খুশির পানি চলে এলো। সে বলল, ভাই, তুমি সত্যিই বদলে গেছ, আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছেন। কারিম বলল, এটা তোমার দোয়ার প্রভাব। দুই ভাই মিলে গরিবদের মধ্যে টাকা বিতরণ করল, ক্ষুধার্তদের খাওয়াল এবং অভাবীদের সাহায্য করল। মানুষ দোয়া করতে লাগল। কারিম অসীম শান্তি পেল। সে অনুভব করল যে দেওয়ায় যে আনন্দ তা নেওয়ায় নেই। আল্লাহর রাস্তায় খরচ করা সবচেয়ে বড় খুশি। রাতে দুই ভাই শুক্রিয়ার নামাজ আদায় করল। জীবনে শুধু বরকত আর বরকত ছিল। কয়েক বছর কেটে গেল। কারিম এখন এক সফল ব্যবসায়ী হয়ে উঠেছিল, কিন্তু তার মনে বিনয় এবং আল্লাহর ভয় ছিল। হাকিম এখন শহরের বিখ্যাত আলেম ছিল। বাদশাহ তাকে সম্মান করতেন। দুই ভাই মিলে মানুষের সেবা করত। একদিন শহরে এক বৃদ্ধ ফকির এলো, যাকে খুব অসুস্থ দেখা যাচ্ছিল। কারিম তাকে দেখে সঙ্গে সঙ্গে চিনতে পারল, এ সেই বৃদ্ধ যিনি কয়েক বছর আগে মসজিদে দেখা দিয়েছিলেন, যিনি কারিমকে তাওয়াক্কুল বা ভরসার সঠিক অর্থ বুঝিয়েছিলেন। কারিম দৌড়ে তার কাছে গেল এবং বলল, বাবা, আপনার মনে আছে আমি সেই যুবক? বৃদ্ধ হাসলেন এবং বললেন, হ্যাঁ বাবা, মনে আছে, আল্লাহ তোমাকে বদলে দিয়েছেন।
কারিম বৃদ্ধকে বাড়ি নিয়ে গিয়ে তার চিকিৎসা করাল। বৃদ্ধ কয়েকদিনেই সুস্থ হয়ে গেলেন। তিনি কারিমকে বললেন, বাবা, আমি তোমাকে একটা গোপন কথা বলি। যখন তোমাকে মসজিদে কাঁদতে দেখেছিলাম, সেদিন আমি তোমার জন্য খুব দোয়া করেছিলাম। আমি আল্লাহকে বলেছিলাম, এই বান্দাকে হেদায়েত দাও। তারপর আমি তোমাকে সবক শিখিয়েছিলাম। আল্লাহ আমার দোয়া কবুল করেছেন এবং আজ তুমি সফল। কারিমের চোখে পানি চলে এলো। সে বলল, বাবা, আপনি আমাকে জীবন দিয়েছেন, আপনার দোয়াই আমাকে বদলে দিয়েছে। বৃদ্ধ বললেন, বাবা, এটা আল্লাহর করুণা ছিল, আমি তো শুধু একটা উসিলা বা মাধ্যম ছিলাম। আসলে তোমার ভাই হাকিমের দোয়াই কাজ করেছে। সে রোজ তোমার জন্য কেঁদে কেঁদে দোয়া করত। আল্লাহ তার কথা শুনেছেন। কারিম হাকিমকে ডাকল এবং সব জানাল। হাকিম লজ্জিত হয়ে বলল, এটা তো ভাইয়ের হক ছিল। বৃদ্ধ বললেন, কিন্তু এখন আমি তোমাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলি। তিনজনই গম্ভীর হয়ে শুনতে লাগল। বৃদ্ধ বললেন, সেই বৃদ্ধা মহিলাটির কথা মনে আছে যার বোঝা কারিম বয়ে দিয়েছিল? কারিম বলল, হ্যাঁ, মনে আছে। বৃদ্ধ বললেন, তিনি ছিলেন সেই কাফেলা সর্দারের মা। সেদিন তিনি তার ছেলেকে একজন আমানতদার লোক খুঁজতে পাঠাতে যাচ্ছিলেন। তিনি তোমাকে দেখলেন এবং ছেলেকে বললেন, সেই কারণেই সর্দার তোমাকে চাকরি দিয়েছিলেন। এটা আল্লাহর কারিশমা ছিল।
করিম অবাক হয়ে গেল। সে বলল, সুবহান আল্লাহ, আল্লাহ কিভাবে ব্যবস্থা করেন? একটা ছোট নেক আমল বা ভালো কাজ এত বড় প্রতিদান নিয়ে এলো। বৃদ্ধ বললেন, বাবা, আল্লাহ সব দেখেন। যে নেক কাজ করে আল্লাহ তাকে অবশ্যই প্রতিদান দেন। হয়তো সঙ্গে সঙ্গে নয়, কিন্তু সময় হলে অবশ্যই। রিজিকও আল্লাহই দেন, কিন্তু উপায় বা মাধ্যমও গ্রহণ করতে হয়। হাকিম বলল, এবং সবচেয়ে বড় কথা হল, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়, বিনয় এবং কৃতজ্ঞতায় বরকত আসে। কারিম বলল, আমি এটা সবার চেয়ে কঠিন উপায় শিখেছি। আগে সব হারিয়েছি, তারপর আল্লাহ সব ফিরিয়ে দিয়েছেন। বৃদ্ধ বললেন, এটাই তো আল্লাহর রহমত। তিনি তার বান্দাদের পরীক্ষা করেন, তারপর পুরস্কৃত করেন। বৃদ্ধ কিছুদিন পর বিদায় নিলেন। যাওয়ার সময় তিনি বললেন, বাছারা, এখন তোমাদের দায়িত্ব। মানুষকে শেখাও যে রিজিক আল্লাহ দেন। পরিশ্রম করো, কিন্তু আল্লাহর উপর ভরসা রাখো। অহংকার করো না এবং গরিবদের সাহায্য করো। দুই ভাই কথা দিল যে তারা এই বার্তা ছড়িয়ে দেবে। বৃদ্ধ দোয়া দিয়ে চলে গেলেন। দুই ভাই আজীবন মানুষকে এই শিক্ষা দিতে থাকল। কারিম ব্যবসা করত আর হাকিম জ্ঞান দান করত। দুজনেই গরিবদের সাহায্য করত এবং আল্লাহর শুকরিয়া আদায় করত। তাদের জীবন থেকে মানুষ শিখল যে রিজিক আল্লাহ দেন, পরিশ্রম হল মাধ্যম, অহংকার হল ধ্বংস এবং বিনয় হল সাফল্যের চাবিকাঠি। এই কাহিনী আজও মানুষ তাদের সন্তানদের শোনায়। বন্ধুরা, রিজিক আল্লাহর হাতে, কিন্তু পরিশ্রম এবং উপায় অবলম্বন করাও জরুরি। অহংকার এবং লোভ মানুষকে ধ্বংস করে দেয়। বিনয়, নম্রতা, কৃতজ্ঞতা এবং গরিবদের সাহায্য করায় জীবনে বরকত আসে। নেক আমলের প্রতিদান আল্লাহ অবশ্যই দেন। আল্লাহর উপর ভরসা রাখো, ধৈর্য ধরো এবং ভালো কাজ করতে থাকো। বন্ধুরা, আশা করি আপনাদের এই গল্পটি ভালো লেগেছে। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন যে গল্পটি কেমন লাগল। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং আমাদের হালাল রিজিক নসিব করুন। আমিন।